সকাল সকাল কে এসছে দেখো গাইস, সকাল সকাল কে এসছে?
টাকলু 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 টাকলু। হ্যাঁ, কি কি লেছে, কি লেছে?
জামাই এসছে, সকাল সকাল জামাই এসছে।
কোনটা নিবি? ফোন
কি অবস্থা, সকাল হয়ে গেল, জামাইবাবু চলে এলো, কিন্তু আমার ঘুম ভাঙিনি। মানে আমি উঠলাম, এই জাস্ট উঠলাম, মানে 8টা 8:30টার দিকে ঘুম ভাঙলো আমার। আর ওখানে দেখছি জামাইবাবু এসছে, মেয়েদের জামাই বসছে, কেন এসছে জানি না। চলো আগে আমি বিছানা টিছানা বসে তারপর কথা বলছি। এক তো বেলা করে উঠেছি, তারপরে বিছানা উঠেছি, মামাকে জুতো মারবে, আগে বিছানা উঠে এটাও খুলে দে, মশারিটা খুলে দাও, ওখানে রেখে দাও।
চলো। না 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 না, খুলে রেখেও
কেন ওই মশার ওই ওই ওপরটাই রেখে দাও, আমাদের ওই জায়গাটা বেশ ভালো, মশারিটা গুটিয়ে ওইখানে রেখে দিলে বেশ তো বেস্ট হয়। থেকে লজ্জাকর ব্যাপার হলো, আমার ঘুম থেকে তুই চা খেয়ে নিয়েছিস? আমি কি বলছি, তোদের কি চা খাওয়া কমপ্লিট? তুই চা খেয়ে নিয়েছিস? তুই খেয়ে নিয়েছিস? শুধু আমি একা খাইনি নাকি?
দুধ চা করেছিল, দুধ চা।
হ্যাঁ, তারপর দুধ চা করেছিল, আমাকে দিল না, যেটা আমার ফেভারিট। এই যে রোদটা যে মুখে পড়ছে নাকি দারুণ লাগছে জানো। যাই হোক, এখন ঘুম থেকে তো উঠে পড়েছি, এখন ব্রাশ করবো। এই যে আমার ব্রাশ হাতে, তো আমার ব্রাশের কালার আর আমার নাইটির কালারটা কিছুটা ম্যাচিং হয়ে গেছে না? আচ্ছা ঠিক আছে, বাই the way আমি এখন ব্রাশ করি।
ও দাঁড়াও,
চলো এখন আমি ব্রাশ করি, চলো ব্রাশ করে কথা বলছি। তো যাই হোক, আমি স্নান করে চলে এসেছি। মানে সকাল সকাল আমি স্নান করে নিয়েছি, কি বলবো তোমাদের, অ্যাকচুয়ালি সেরকম কিছুই না, স্নান করার একটা কারণ আছে, তাহলে তুমি বলছি, আগে আমি হাতটা ধুই। যেহেতু আমার ক্যামেরাম্যানের পরীক্ষা ছিল, সেই জন্য আমি কদিন রিলস করতে পারিনি, তাই আজকে তাড়াতাড়ি করে তো উঠিনি, অনেক লেট করে উঠেছি, কিন্তু তাড়াতাড়ি করে স্নান টান করে এসে বেরিয়ে পড়েছি। এখন জাস্ট খাবো, খেয়ে জাস্ট বেরিয়ে আমি রিলস করবো, কারণ আমার অনেক দিন হয়েছে আমি ভিডিও শ্যুট করিনি, তো আজকে আমি ভিডিও শ্যুট করবো, তাই তাড়াতাড়ি করে স্নানটা করে নিয়েছি। এই ঠান্ডার মধ্যে না স্নান করাটা সব থেকে বড় ডিফিকাল্ট, অনেকটা সাসপেন্স নিয়ে স্নান করতে হয়। তো চলো বেশি তোমাদেরও বেশি না কথা বলে আমি এখন খাবার খেতে যাই। ওই মেয়েটা খাবার বেড়ে বসে, আমাদের লোলো এখন খাবার বেড়ে বসে আছে। আমার লোলোর অবস্থাটা দেখো। Hi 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 babes, how are you? Hi babes. এখানে আছে চিকেন, এই যে দেখতে পাচ্ছ চিকেন, আর এখানে আমরা মুড়ি নিয়েছি। এত মুড়ি আমি খাবো না, ভাগ
কমিয়ে দাও।
কমিয়ে দাও, মানে কি আমি কমিয়ে দিচ্ছি। এখানে হয়েছে মাছের টক, কাটা মাছের টক, আর এটা তোর লোলো দেখায়। এখানে হয়েছে মাছের টক, কাটা মাছের টক, আর এটা তোর লোলো দেখায়। এখানে আছে চিকেন, দেশি মুরগির ঝোল। আসলে এক্ষুনি জামাইবাবু এসে চিকেন দিয়ে গেল, দেশি মুরগি দিয়ে গেল, ওটাই রান্না করা হয়েছে। আর টকও বাবা করেছে, কাটা মাছের টক আর দেশি মুরগির ঝোল। হ্যাঁ খাই চলো। আমি রিলস করছিলাম জানো, রিলস করে চলে এসেছি, এবার কাজে যাবো, তাড়াতাড়ি করে বেরাচ্ছি, কারণ লোলোর এবার পরীক্ষা শেষ, এবার আমি আনলিমিটেড রিলস ব্লগ করতে পারবো, কোনো অসুবিধা নেই। এই কদিন আমি রিলস বা ব্লগ ঠিকমতো আপলোড করতে পারছিলাম না, এবার তোমাদের সঙ্গে সব কিছু আমি শেয়ার করবো গাইস, সব কিছু। চলো আমি পরে কথা বলবো, আগে বেরাই।
আমার অবস্থা দেখো। যাই হোক, এখন বেরিয়ে যাচ্ছি কাজের জন্য। আর যেমন কি তোমাদের প্রত্যেক দিনই বলি, আমাকে ওখান থেকে টোটো ধরতে হবে, আর এখান থেকে আমাকে হেঁটে হেঁটে যেতে হবে, তাই আমি হেঁটে হেঁটেই এখন যাচ্ছি। টোটোটা ধরি, অনেকটা না মোটা হয়ে গেছে না, গোলুমোলু হয়ে গেছে কেমন, ডায়েট করতে হবে। টোটোটা এখন বসে পড়েছি, টোটো পেয়ে গেছি, ফাইনালি টোটোটা পেয়ে গেছি।
সত্যি কথা বলতে গেলে আমাদের এমন দোকান, তার মধ্যে ফটো ভিডিও এগুলো কিন্তু অ্যালাউ নেই, বাট আমি ওই লাঞ্চ টাইমে কিছুটা ভিডিও আমি করার চেষ্টা করি, তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। তো আমাদের এখানে লাঞ্চ টাইমে যেহেতু আমি দোকানেই লাঞ্চ করি, তাই দোকানের কোনো প্লেট ট্লেট থাকে না, বাট আমার থালা বাসন থাকে না। আমি একটা পাতা কিনে রাখি, যেটার জন্য আমি প্রত্যেক দিন দুপুরে ওই পাতাতেই আমি খাওয়া দাওয়া করি। আর যেহেতু আমি ঘর থেকে প্রত্যেক দিন দুপুরে খাবার দাবার নিয়ে আসি, তাই দোকানে একটা পাতা রাখি এক্সট্রা আমার কাজে লাগার জন্য। আর এখানে আমি হাসছি এই কারণে, আমার মার কোনো টিফিন কৌটো পায়নি, ওখানে যেটা সাবানের কৌটো থাকে ওই সাবানের কৌটোর মধ্যে তরকারি দিয়ে দিচ্ছে। ওটা হেসে হেসে আমি পাগল হয়ে যাচ্ছি যে মা এটাতে কী দিয়েছে। তো প্রচণ্ড হাসি পাচ্ছিলাম যে টিফিন কৌটোর কি এতটাই অভাব আমার বাড়িতে যে মা এতে লাস্টে খাবার দিয়েছে। তো ওই জিনিসটা তোমাদের সঙ্গে তুলে ধরছি আর আমি হাসছি। আর দোকানের মধ্যে দেখো আমি এই টিফিন কৌটো খুলতেই পারছি না, এর মধ্যে কিন্তু সাবান থাকে, বাসন মাজার সাবান। আমার মা কী ভেবে দিয়েছে আমি সত্যি জানি না, আমার এখনও পর্যন্ত হাসি পাচ্ছে ভিডিওটা এডিট করার সময়।
এখন জাস্ট ফ্যানের পাশে বসে আছি, প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে, ওই জ্বর জ্বর লাগছে, প্রচণ্ড শরীর খারাপ লাগছে। ওষুধ আনতে গেছে, ওষুধটা নিয়ে এলে আমি ওষুধটা খেতে পারলে বাঁচি। প্রচণ্ড শরীর খারাপ লাগছে, প্রচণ্ড। কাজ থেকে তাও তাড়াতাড়ি করে বেরোতে হয়নি, খুব লেট করে বেরিয়েছি কাজ থেকে। সবাই আমাকে দেখে দেখে যাচ্ছে, পাগল মনে করছে। তো যাই হোক, এখন আমরা দেখো মোমো খাচ্ছি আমি আর সাগরিকা। আমার বান্ধবী এসছে, অনেকক্ষণ এসছে, আমার দোকানে এসে বসছিল, 5টা থেকে এসে বসছিল। তো ও খাচ্ছে স্টিম মোমো, আমি খাচ্ছি ফ্রাই মোমো, কারণ আমার ফ্রাই মোমো ফেভারিট আর ও স্টিম। সেই প্রচণ্ড খিদে পেয়েছিল, দোকানে সেভাবে কিছু খাওয়া হয়নি, প্রচণ্ড খিদে পেয়েছিল। তারপরে একটা মোমো খাওয়া যাক, তাই টোটোতে বসে আমরা মোমো খাচ্ছি, ওই একটা ভাইবস নিয়ে, মজা নিয়ে। বলবো আমার এতটাই শরীর খারাপ, আমি টোটোতে আস্তে আস্তে একটা প্যারাসিটামল খেয়েছি, প্রচণ্ড শরীর খারাপ, একটু ভয় পেয়ে গেছিলাম সেই কারণে নাকি জানি না, বাট প্রচণ্ড ফিভার ফিভার ব্যাপারটা মনে হচ্ছে। আমার চোখ মুখ দেখে কি ইমাজিন করতে পারছি আমি জানি না, বাট প্রচণ্ড ফিভার, প্রচণ্ড কাঁপুনি লাগছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে, আর খিদেও পাচ্ছে, মানে সরি টু সে খিদে পাচ্ছে না, ঘুম পাচ্ছে, বাট খেতে হবে, তাই খাবো এখন। চলো আমি খাই। আর আমি হাতটা আগে ধুয়ে নিই, মাছ ধুই। আমাদের ঘরে না যেহেতু
রাতের বেলা ডিনার করতে বসে পড়েছি, আর ভাত আমি কতটুকুনি নিয়েছি দেখো, মানে এতটাই শরীর খারাপ, খেতে একদম ইচ্ছে করছিল না।
ও শরীর ভালো আছে?
আরে একদম ভালো লাগছে না শরীরটা, তার গায়ে একবার হাত দিয়ে দেখ, প্রচণ্ড পরিমাণে জ্বর না, আমার চোখগুলো কেমন লাগছে?
হুম।
ঠিকঠাক লাগছে তো?
ছোট হয়ে গেছে আর একটু জল বেরোচ্ছে।
ভালো লাগছে তো? প্রচণ্ড শরীর খারাপ, তোমাদের কি বলবো, প্রচণ্ড শরীর খারাপ। আর আমি এরকম দুলছি কেন জানি না, আমার একটা বাজে হ্যাবিট হয়ে গেছে দুলে দুলে। আমি না মুখে ফেস ওয়াশ দিয়েছি, না ক্রিম লাগিয়েছি, না কিচ্ছু। আর যেরকম নর্মালি কাজ থেকে এসেছি, আমি একটু নর্মালি মুখটাও আমি ধুতে পারিনি পরিষ্কার জলে, মানে আমি মুখটুক ধুতেও পারিনি, মুখও ধুইনি, আর ফেস ওয়াশ তো দূরের কথা, মুখে একটু জলও দিতে পারিনি, এতটাই শরীর খারাপ। আর চুল তো দেখো পুরো কাকের বাসা হয়ে গেছে, এ দেখো দেখতে পাচ্ছি চুল আমি আঁচড়াইনি, সেই যে কাজ থেকে এসেছি সেরকম চুল আছে, চুলও আঁচড়াইনি, ভালো লাগছে না, মনে হচ্ছে একটু ঘুমাবো। প্রচণ্ড শরীর খারাপ হচ্ছে, প্রচণ্ড শরীর খারাপ লাগছে। আর আজকে অ্যাকচুয়ালি আমার এটা হয়েছে কিছুদিন ধরে বুঝতে পারছি, বাট ওরকম মানে বুঝতে পারছি, বাট কিছু করার নেই যে তোমায় কাজে যেতে হবে, নাহলে প্রবলেম হবে, তাই আমাকে কাজে যেতে হয়েছে। কিন্তু স্টিলও আজকে শরীরটা প্রচণ্ড খারাপ করেছে, বাট ওনাদের বললাম আমার শরীরটা খারাপ, তাও ওনারা কোনো রেসপন্স করেনি। আর আমি প্রচণ্ড ঝিমিয়েছিলাম, কালকে তো শরীর ভালো থেকে যাবো, নাহলে কাজে যাবো না। আমার সত্যি ভালো নেই, প্রচণ্ড হেডেক করছে, গা হাত পা ব্যথা, বিশেষ করে পা প্রচণ্ড যন্ত্রণা, গা হাত পা যন্ত্রণা, তারপরে নাক বন্ধ হয়ে যাচ্ছে, কাশি ভালো মানে এখন যে তোমাদের সাথে কথা বলছি মনে হচ্ছে আমি আমার নাক দিয়ে কথা বলছি, মানে মুখের কথা মনে হচ্ছে আমি নাকে কথা বলছি, এরকম একটা ব্যাপার। ভালো লাগছে না, আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছে জানো। যা হবে হবে বলো, তোমাদের সঙ্গে তো তোমরা আমার যেহেতু পরিবারে আমার সদস্য, তোমরা তোমাদের সাথে সব কিছু আমার আপডেট তুলে ধরি, তাই এটাও আমি তুলে ধরছি। তো প্রচণ্ড শরীর খারাপ, কিছু করার নেই, এখন কাজে যেতে হবে, বা যাই হোক যাই হবে হোক, ভালো লাগছে না, মনে হচ্ছে না একটু ছুটি টুটি নিই, আর শরীর টানতে পারছি না গো, সত্যি প্রচণ্ড শরীর খারাপ। শরীরটা বেশি খারাপ করলো, যেহেতু আমি ব্লাড ডোনেট করেছিলাম আজকে 3-4 মাস হয়ে গেল, আরও বেশি হবে, 5-6 মাস, তো 5 মাস হয়ে গেছে না, তুই ছিলি তো তখন না, তো 5 মাস মতন হয়ে গেছে আমি ব্লাড ডোনেট করেছি। আর ওই ব্লাড ডোনেট করার পরেই আমার প্রচণ্ড প্রবলেম হচ্ছে শরীরে, হয়তো রক্ত কমে গেছে বা যা একটা হবে, তো ওই ব্লাড ডোনেটটা করার পরেই আমার প্রবলেমটা হচ্ছে, বুঝতে পেরেছো তো? তো তোমরা যারা ব্লাড ডোনেট করো তারা আমাকে প্লিজ জানাবে যে ব্লাড ডোনেট করলে কি সত্যি এরকম প্রবলেম হয়, যে তোমার মাও বলছে যে হ্যাঁ। আরেকটা হ্যাঁ কি, যে যারা ব্লাড ডোনেট করে তারা কিন্তু ব্লাড ডোনেট করার পর কিন্তু ভিটামিন কিছু খাবার খায়, যেমন ওখান থেকে দেয় ডিম কলা সেদ্ধ, সরি ডিম সেদ্ধ কলা কেক টেক দেয়, বাট আমি ওইগুলো কিছুই খাইনি, পেয়েছি বাট আমি ওখানে সবাইকে দিয়ে চলে এসেছি, আমি খাইনি, তো ওই জন্য এই প্রবলেম হচ্ছে নাকি জানি না।
মূর্খ তো,
সত্যি রে মূর্খ বলছে মূর্খ। তো চলো চলো আমি এখন এই লেপটা মুড়ে আমি ঘুমাতে পারলে বাঁচি, আমার তো প্রচণ্ড ঠান্ডা লাগছে।
মাথায় অর্ধেক বুদ্ধি আছে অর্ধেক বুদ্ধি নেই। মশারি টাঙাও, মশারি টাঙাও, পাতলা না ঘুমিয়ে পড়ো।
আবার মশারি টাঙাতে হবে,
টাঙাও, পুরো বিছানা কমপ্লিট। দেখো বিছানা কমপ্লিট।
আমার ভালো লাগছে না, আমার ঘুম পাচ্ছে।
কালকে সকালবেলা উঠে হাঁটতে যাবো।
হাঁটা তো মনে হয় আমি হাঁটার শক্তিতে আছি না, কোনো হাঁটবো না।
কি বসে বসে
হ্যাঁ ভয় দেখাচ্ছিস কেন আমাকে? এমনিতেই আমি ভয় পেয়ে গেছি, তার উপর আমাকে আবার ভয় দেখাচ্ছে।
সেখানে লাইট জ্বলছিল, লাইটটা নেমে গেল।
ফ্ল্যাশ ফ্ল্যাশ আমি এরকম
বলছিল দেখো ফ্ল্যাশটা আমি দিইটি ওখানে, দেখো ওখানে।